তো বন্ধুরা, আজ আমি চলে এসেছি রসুলপুর বড় মশাপুর রকস্টার সাউন্ডের নতুন 30-এর ফার্স্ট ফিল্ডে সরস্বতী পুজোয়। তো দেখে নেব রকস্টার সাউন্ড আজ পজিশন করছে সরস্বতী পূজায় বড় মশাপুর রসুলপুরে। তো পজিশানে বেরোবে আর কিছুক্ষণের মধ্যে। দেখে নাও ব্যাকপিট লুকটা। 9,000-এর সেটিং, সব রেডি আছে। এই ছোট্টুদা, বিনোদ সব তেল আনতে গেছে ডিজির, পজিশনে বেরোবে এলি। সব ওয়েটিং আছে, বসে আছে। রকস্টার সাউন্ডের নতুন 30-এর ফার্স্ট ফিল্ড বড় মশাপুর। আজ ভিডিওটা ছোটই করব, বেশি বড় করছি না, কারণ বক্সটা এখন বন্ধ আছে যেহেতু, বেশি বাড়িয়ে বলবো না, বড়ও করবো না। দেখে নাও রকস্টার সাউন্ডের ফার্স্ট ফিল্ড।
প্রথম তো ফার্স্ট ফিল্ম।
তো ছোট্টুদা মেন অপারেটর, আর মার্কশিটের পজিশানে ছোট্টুদার নতুন 30-এর ফার্স্ট ফিল্ড আসবে নারী শক্তি সাউন্ড। ছোট্টুদা, তাহলে পজিশান হবে তো মার্কশিট?
হ্যাঁ হবে,
বলে দাও সবাইকে দেখতে।
ফার্স্ট ফিল হবে, মার্সিটে বলেছে, মার্সিটে মাল চলবে।
আচ্ছা ঠিক আছে। তো
সেকেন্ড ফিল আছে বর্ধমান,
বর্ধমান কোথায়?
বর্ধমান 108 মন্দির, মঙ্গলকোট।
108 মঙ্গলকোট
3 নম্বর ফিল বাঁকুড়া খড়সি।
খড়সি। আচ্ছা, সেই এখানে তো শুনে নিলে সব। ফার্স্ট ফিল্ড মার্কশিট
9 তারিখ মাল যাবে।
10 থেকে ফার্স্ট ফিল্ড।